আপনি কি বিকাশ একাউন্ট খুলতে যাচ্ছেন? হ্যালো বিয়ন, কেমন আছেন সবাই? গাইস, আপনি কিভাবে সঠিক নিয়মে বিকাশ একাউন্ট খুলবেন? সো গাইস, বিকাশ একাউন্ট খোলার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আপনি 50 টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন, মানে সর্বমোট আপনি 125 টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। কিভাবে সঠিক নিয়মে আপনি বিকাশ একাউন্ট খুলবেন সেই প্রসেস আপনাদেরকে দেখাবো। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওয়েল গাইস, এখন আমরা দেখব আপনি কিভাবে সঠিক নিয়মে বিকাশ একাউন্ট খুলবেন। তো এর জন্য হচ্ছে প্রথমত আপনি কি দেখবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ওখানে হচ্ছে বিকাশের একটা লিঙ্ক দেওয়া থাকবে, মানে হচ্ছে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা হচ্ছে বিকাশ একাউন্ট খুলবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে বোনাস পাবেন, মানে ইনস্ট্যান্ট কিন্তু 50 টাকা বোনাস পেয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু আপনি পাবেন না, মানে হচ্ছে লিঙ্ক থেকে যদি আপনি মানে বিকাশ একাউন্ট না খোলেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি বোনাস পাবেন না। তো বোনাস পাওয়ার জন্য কিন্তু অবশ্যই লিঙ্ক থেকে আপনাকে হচ্ছে কাজ করতে হবে। আমি যেভাবে দেখাবো এভাবে আপনারা করবেন। তো প্রথমত আমাদের ভিডিওর যে টাইটেল দেখতেছেন ওখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে ওখানে কিন্তু হচ্ছে ডিসক্রিপশনটা খুলে যাবে। ওখানে কিন্তু আমি বলে দিব যে লিঙ্কটা, ওখানে কিন্তু লিঙ্ক থাকবে। আপনি কি করবেন হচ্ছে ওই লিঙ্কে ক্লিক করবেন। আপনি যখন হচ্ছে সোজা মানে আপনি জাস্ট এখান থেকে যখনই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনাকে মানে অটোমেটিক্যালি কিন্তু হচ্ছে প্লে স্টোরে যাবে। এভাবে আসলে আপনি কি করবেন, প্লে স্টোর সিলেক্ট করবেন, জাস্ট নাওতে ক্লিক করবেন। করার সাথে সাথে কিন্তু হচ্ছে এরকমভাবে আপনাকে হচ্ছে মানে ডাইরেক্টলি এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন, ইনস্টল বাটনে ক্লিক করে হচ্ছে আপনি ইনস্টল করবেন, মানে হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, করার সাথে সাথে হচ্ছে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে অটোমেটিক্যালি। ওইখান থেকে হচ্ছে আপনি ইনস্ট্যান্টলি আপনি হচ্ছে ডাউনলোড করে নেবেন, মানে হচ্ছে এই বিকাশ যে অ্যাপসটি। সো এইভাবে ডাউনলোড করবেন। এবং আপনি যদি সরাসরি হচ্ছে মানে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপস ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বোনাস পাবেন না। তো আমি আপনাদেরকে বারবার বলবো আপনারা কী করবেন, আমাদের যে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সো সবাই হচ্ছে লিঙ্কটা ব্যবহার করবেন বা লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট খুলবেন। তো দেখবেন যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। সো এরপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে যে বিকাশ যে অ্যাপসটি এটা আমরা ওপেন করে দিব। তো এখান থেকে বিকাশ অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি অ্যালাউ করবেন, তো বারবার আপনি অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর আবারও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাবেন যে এইরকম একটা ইন্টারফেস কিন্তু হচ্ছে আপনাদের মাঝে চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে লগ ইন রেজিস্ট্রেশন, সো এখান থেকে আমি হচ্ছে পরবর্তী অপশনে আমি এখানে এরকম দিয়ে দিচ্ছি। তো আপনি এখান থেকে স্কিপ করলে হয়ে যাবে, সমস্যা নেই। তো এরকম ইন্টারফেস যখন আসবে, যেহেতু হচ্ছে আপনার কোনো অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে লগ ইন রেজিস্ট্রেশন যে অপশন দেখতে পাচ্ছেন, log in registration. So guys, এখান থেকে লগ ইন রেজিস্ট্রেশন যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করবেন। তো এখান থেকে ধরেন আমি হচ্ছে লগ ইন রেজিস্ট্রেশন যে অপশন এখানে ক্লিক করলাম, করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনাকে ফোন নাম্বার দিতে হবে এবং যেই নাম্বার দিয়ে আপনি বিকাশ একাউন্ট খুলতে যাচ্ছেন ওই সিমটা কিন্তু হচ্ছে আপনার মোবাইল ফোনে ইনসার্ট থাকতে হবে, মানে মোবাইল ফোনের ভিতরে কিন্তু হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে বা ইনসার্ট থাকতে হবে, মানে আপনার সিমটা আপনার মোবাইল ফোনে আপনি তুলে রাখবেন, না হলে কিন্তু হবে না। সো এখানে কি করবেন, আপনি আপনার যে নাম্বারটা সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমার যে নাম্বারটা সেই নাম্বারটা আমি হচ্ছে এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে নাম্বারটা সেটা আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তী একটা অপশন গাইস, এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনাকে কিন্তু হচ্ছে অপারেটর সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে কি করবেন, আপনি অপারেটর সিলেক্ট করবেন। তো এখান থেকে আমার যেহেতু অপারেটর বাংলালিংক, সো বাংলালিংক দিচ্ছি এবং আপনি যে সিম দিয়ে আর কি হচ্ছে অ্যাকাউন্ট করতেছেন সেই সিমের অপারেটর আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে বাংলালিংক সিলেক্ট করে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে যে পরিচয় যাচাই করুন। তো এখান থেকে যদি আপনার এনআইডি থেকে থাকে, মানে আপনার যদি 18 প্লাসের ওপরে আপনার যদি আইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনি জাতীয় পরিচয়পত্র দিবেন এবং আপনার বয়স যদি হচ্ছে 14 থেকে 18 হয়ে থাকে, এর ভিতরে মানে 18 প্লাস হলে কিন্তু হবে না, 14 থেকে 18 যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এটা নিয়ে যদি আপনি ভিডিও চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন, তা সেক্ষেত্রে আমি জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয় এটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে হচ্ছে আমাদের যেহেতু হচ্ছে জাতীয় পত্র আছে, মানে এনআইডি কার্ড আছে, সেক্ষেত্রে আমি জাতীয় পরিচয়পত্র এটাতে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন যে আমরা যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে কিন্তু হচ্ছে ভেরিফিকেশনের কোড আসবে। সো এই কোডটা কিন্তু হচ্ছে অটোমেটিক্যালি এখানে বসে যাবে। তারপর আমরা অ্যালাউ করে দিব, আমাদের কোড কিন্তু চলে আসছে। তো তারপর এইরকম একটা ইন্টারফেস কিন্তু হচ্ছে আপনাদের মাঝে কিন্তু চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে আমরা সম্মতি আসি, আমরা সম্মতি আসি। তো এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছি তো এটাতে ক্লিক করবো। গাইস এরপর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। সো eKYC দিতে হবে আপনাকে এখান থেকে। সো আপনাকে তিনটি ধাপে আপনি হচ্ছে eKYC জমা দিতে পারেন। তো এই জন্য দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপনার এনআইডির ছবি তুলুন, নিচে কিন্তু লেখা আছে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, নিজের চেহারা ছবি তুলুন। ওকে, তো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এনআইডি এর ছবি তুলুন। তো আপনি কি করবেন, এখান থেকে এনআইডি এর ছবি তুলুন অপশনে ক্লিক করবেন। করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার যে ক্যামেরাটা সেটা কিন্তু অন হয়ে যাবে। সো এরপর আপনি কি করবেন, আপনার ফোন ক্যামেরা মানে ফোন এনআইডি যেটা সেটার আপনি হচ্ছে প্রথমত ছবি তুলবেন, মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি তুলবেন। তো এখান থেকে হচ্ছে আমি এখান থেকে ছবি তুলে নিচ্ছি গাইস। আমি কিন্তু হচ্ছে ফ্রন্ট পার্টের ছবি তুলে নিয়েছি এবং হচ্ছে ব্যাক পার্টের ছবি তুলে নিয়েছি। এবং নিচে কিন্তু আপনি অপশন দেখতে পাবেন, এখানে দেখেন এখানে কিন্তু লেখা আছে যদি ছবিটা ক্লিয়ার না হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে এখান থেকে রিটেক যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আবার পুনরায় ছবিটা দিতে পারেন। তো এখান থেকে আমরা কি করবো, সাবমিট অপশনে ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করার পর এটা কিন্তু হচ্ছে প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে সবগুলো ইনফরমেশন কিন্তু চলে আসবে এবং এই ইনফরমেশন কিন্তু হচ্ছে ব্লার থাকবে আমার সিকিউরিটির জন্য। তো তারপর দেখতে পাচ্ছেন এগুলো ইনফরমেশন আপনি দেখতে পাবেন। তো তারপর দেখেন নিচে কিন্তু আমরা নিচে যদি স্ক্রল করি, নিচে স্ক্রল করার পর আমরা এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবো এবং আপনি এখান থেকে ইনফরমেশনগুলো আপনার ইনফরমেশনগুলো দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। তো এখান থেকে পরবর্তী অপশনে চলে যাবেন। পরবর্তী অপশনে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি লিঙ্গ সিলেক্ট করবেন। আপনি যদি হচ্ছে ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পুরুষ দিবেন এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে মহিলা সিলেক্ট করে দিবেন। সো আমরা যেহেতু হচ্ছে পুরুষ সেক্ষেত্রে আমরা এখান থেকে পুরুষ দিব এবং আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পুরুষ এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো তারপরে এখান থেকে আয়ের উৎসটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আপনার ব্যক্তিগত যে তথ্যগুলো সেগুলো কিন্তু আপনি হচ্ছে চাইলে এখান থেকে ফুলফিল করে নেবেন। তো আমি এখান থেকে আমার যে এইগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাবেন হচ্ছে পরবর্তী অপশন গাইস, এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার সেলফিটা দিয়ে দিবেন, মানে আপনার ছবিটা দিয়ে দিবেন এখান থেকে। গাইস এখান থেকে যখন আপনি ছবিটা দিবেন, ছবিটা এখান থেকে হচ্ছে ছবি তোলার অপশনে ক্লিক করার সাথে ক্যামেরাটা অন হয়ে যাবে। সো আপনার ছবিটা এখান থেকে আপনি সুন্দর করে দিবেন। আপনার ছবিটা হচ্ছে যেমন আপনার চেহারা আপনি সামনে নিয়ে আসবেন, নিয়ে আসার পর আপনি একটু হাসি দিবেন এবং হচ্ছে চোখের পলক ফেলবেন, তাহলে কিন্তু আপনার ছবিটা নিয়ে নিবে। সো এখান থেকে হচ্ছে আমার যে ছবিটা সেটা আমি দিয়ে দিচ্ছি গাইস। ছবিটা দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে যে সব সাবমিট করা হয়েছে। সো দেখতে পাবেন এরকম সাবমিট চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে নিশ্চিত যে অপশন দেখতে পাচ্ছেন নিশ্চিত অপশনে ক্লিক করবেন। তবে যে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার কিন্তু হচ্ছে ভেরিফিকেশন চলছে। সো ভেরিফিকেশন হয়ে যাবে, মানে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে হয়ে যায়, তো বেশিক্ষণ লাগে না। তো তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে মেসেজ কিন্তু চলে আসছে, উপরে কিন্তু মেসেজ চলে আসছে, আমাদের কিন্তু বিকাশ অ্যাকাউন্ট কিন্তু মানে হচ্ছে অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তারপর আমরা কি করব, নতুন পিন সেট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আবারও নাম্বার দেখাবে, তারপর আমরা পরবর্তী অপশনে চলে যাব। তো পরবর্তী অপশনে চলে যাওয়ার পর আমাদের নাম্বারে হচ্ছে আবারও মানে পুনরায় কোড আসবে। তো দেখতে পাচ্ছেন কোড আসে, অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি নতুন বিকাশ পিন সেট করবেন। তো নতুন বিকাশ পিন, এই পিন দিয়ে কিন্তু হচ্ছে পরবর্তী আপনাকে লেনদেন করতে হবে, সেন্ড মানি হোক বা যে কোনো লেনদেন হোক না কেন, send money, cash out, mobile recharge, pay bill, সব কিছু কিন্তু হচ্ছে ওই পিনের মাধ্যমে আপনাকে করতে হবে। আপনি এখান থেকে এখানে হচ্ছে 5 ডিজিট নতুন পিন সেট করবেন, এই পিনটি হচ্ছে আপনি মনে রাখার চেষ্টা করবেন। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে পিন দিছি, পিন দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে লগ ইন করার জন্য আপনি এখান থেকে হচ্ছে পিন দিবেন, দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এটা কিন্তু লোডিং হবে। লোডিং নেওয়ার পর কিন্তু হচ্ছে আপনাকে বিকাশ অ্যাপের ভিতরে কিন্তু হচ্ছে আপনাকে ঢুকে নিবে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসতেছে। তো এরপর আপনি কি করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম এখান থেকে আপনি কি করবেন দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমার যে নামটি সেটা আমি এখান থেকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার যে নামটি সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে নামটি সেটা দিলাম। তারপর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। তো এরপর আপনি চাইলে হচ্ছে প্রোফাইল ছবি যুক্ত করতে পারেন। তো এখান থেকে না দিলে না দিবেন। তো এখান থেকে শুরু করুন বাটনে ক্লিক করবেন। তো করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস চলে আসবে যে বিকাশ অ্যাপে স্বাগতম, আপনার জন্য রয়েছে সেরা অফার। প্রথম অ্যাপ থেকে যে কোনো অ্যামাউন্ট মোবাইল রিচার্জ করলে 25 টাকা ক্যাশব্যাক। তো এখান থেকে আপনি রিচার্জ করে দিবেন। তো যে আপনি চাইলে হচ্ছে আপনার নাম্বারে আপনি রিচার্জ করে দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি আমার একটি নাম্বারে রিচার্জ করতেছি, আপনি যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমি বাংলা লিঙ্গে 25 টাকা রিচার্জ করতেছি। 25 টাকা রিচার্জ করলে আমরা ইনস্ট্যান্ট কিন্তু হচ্ছে কি পাবো, ইনস্ট্যান্ট কিন্তু হচ্ছে 50 টাকা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 25 টাকা কিন্তু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে পেয়েছি। তারপর আমরা কি করব, 25 টাকা মোবাইল রিচার্জ করবো, সাথে সাথে হচ্ছে আমরা 50 টাকা কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমি 25 টাকা দিলাম, তারপর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করব। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা কি করব, এখান থেকে হচ্ছে আপনার যে পিনটি, সেই পিনটা আপনি এখান থেকে হচ্ছে কি করবেন, দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে পিনটি সেটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে পিন কনফার্ম অপশনে ক্লিক করলাম। তারপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে ট্যাপ করে ধরবো। তো ট্যাপ করে ধরার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে রিচার্জ হচ্ছে। তো আমাদের কিন্তু রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদের যে ক্যাশব্যাকটি সেটাও কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমি আপনাদেরকে যদি দেখাই, তো এখান থেকে ব্যালেন্স এখানে ক্লিক করলাম, এখনো কিন্তু জিরো ব্যালেন্স। তো আমরা কিন্তু হচ্ছে আরও 25 টাকা কিন্তু হচ্ছে ক্যাশব্যাক পেয়ে যাবো। সো এর জন্য কিন্তু আমাদেরকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনি কিন্তু হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু হচ্ছে আরও 25 টাকা কিন্তু হচ্ছে বোনাস পেয়ে যাবেন। সো গাইস, চাইলে আপনি এইভাবেই আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি আছে সেই বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। এখন অনেক ভাই কোশ্চেন করতে পারেন, আপনার যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সেটা সমস্যার সমাধান আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে ক্যাশব্যাক কিন্তু চলে আসছে। সো দেখতেই পারলেন। তো আমরা কিন্তু হচ্ছে 50 টাকা বোনাস পেয়ে গেছি। এরপর হচ্ছে আপনি 2 মাসের ভিতর আপনি হচ্ছে সেন্ড মানি, তারপর হচ্ছে পে বিল মানে বিদ্যুৎ বিল, যখন এগুলো আপনি যখন দিবেন তখন কিন্তু হচ্ছে আপনি এই ক্যাশব্যাকগুলো কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার। সর্বমোট আপনি 125 টাকা কিন্তু হচ্ছে বোনাস পেয়ে যাবেন। তো গাইস, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এত সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।